রাজবাড়ীতে কৃষি ব্যাংকের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন ও ব্যবসা সম্প্রসারণ বিষয়ক শাখা ব্যবস্থাপক ও মাঠকর্মীদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে রাজবাড়ীর শিল্পকলা একাডেমি মিলনায়তনে ওই সম্মেলনের আয়োজন করে বাংলাদেশ কৃষি ব্যাংক মুখ্য আঞ্চলিক কার্যালয় রাজবাড়ী। এ সময় বাংলাদেশ কৃষি ব্যাংক মুখ্য আঞ্চলিক কার্যালয় রাজবাড়ীর ব্যবস্থাপক মোহাম্মদ মোজহারুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে বক্তৃতা করেন বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের বিভাগীয় নিরীক্ষা কর্মকর্তা মোহাম্মদ আজিজুর রহমান ফকির। রাজবাড়ীতে কৃষি ব্যাংকের ব্যবসায়িক লক্ষ্যমাত্রা অর্জন ও ব্যবসা সম্প্রসারণ বিষয়ক এই সম্মেলনে জেলার সকল শাখা ব্যবস্থাপক ও মাঠকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তৃতায় বাংলাদেশ কৃষি ব্যাংক ফরিদপুর বিভাগীয় কার্যালয়ের মহাব্যবস্থাপক মোহাম্মদ মইনুল ইসলাম বলেন, সকলকে তিনটি লক্ষ্যমাত্রা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মনে রাখতে হবে, আপনার মেধা, সততা আর পরিশ্রম আপনার প্রতিষ্ঠানকে শীর্ষে নিয়ে যেতে পারে। সেই সাথে গ্রাহকদের সাথে ভালো ব্যবহারের মাধ্যমে গ্রাহক সেবা নিশ্চিত করা এবং ব্যাংকের সঞ্চয় বাড়ানোর দিকেও খেয়াল রাখতে হবে। পরে ভালো ব্যাংকিং কার্যক্রম পরিচালনার জন্য শাখা ব্যবস্থাপক ও মাঠকর্মীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা।